নমস্কার বন্ধুরা, Nayanermoni চ্যানেলে আপনাদের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। রাধে রাধে। সূর্যগ্রহণের পর আপনারা কি কি করবেন এবং এই সূর্যগ্রহণের প্রতিকার কী সেটি আমি জানাচ্ছি। সূর্যগ্রহণের পর মুখ অর্থাৎ সমাপ্তির পর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট ইত্যাদি কাজের জায়গা পরিষ্কার করতে হবে এবং সর্বত্র গঙ্গাজল ছিটিয়ে দিলে ভালো হবে। সূর্যগ্রহণের পর সব জায়গায় লবণ জল দিয়ে ধুয়ে ফেলতে হবে যাতে গ্রহণের নেতিবাচক শক্তি দূরে থাকে। এরপর গঙ্গা জলে জল যোগ করে স্নান করাতে হবে, বাড়ির দেবতাদেরও স্নান করাতে হবে। সূর্যগ্রহণের পর দান করা খুবই পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। সূর্যগ্রহণের পর তামার পাত্র, গম, সুতা, ছোলা, লবণ, গুড় ইত্যাদি দান করতে হয়। এছাড়া যদি আপনি গরিব এবং অভাবীদের খাবার সরবরাহ করতে পারেন, এর থেকে আর উপকৃত কাজ কিছুই হয় না। সূর্যগ্রহণের প্রতিকার। সূর্যগ্রহণের সময় গুড়, লবণ, তামার পাত্র ইত্যাদি দান করতে হবে। গ্রহণের সময় ছয়টি নারকেল নিয়ে মাথায় ফুঁকিয়ে জলে ভাসিয়ে দেওয়া উচিত। হনুমান চল্লিশা পাঠ করুন এই দিন। প্রতিষেধকমূলক জিনিস যেমন মদ, মাংস ইত্যাদি থেকে দূরে থাকুন। ঘি ভরা ব্রোঞ্জের পাত্রে তামার মুদ্রা রেখে দিয়ে তারপর আপনারা তাতে মুখ দেখুন এবং সেটিকে দান করুন। আশেপাশে যদি পিপল গাছ থেকে থাকে তবে জল পরিবেশন করুন। সূর্যগ্রহণের সময় প্রবাহিত জলে তিল, লেবু, পাকা কলা প্রবাহিত করুন। বিদায় বন্ধুরা, রাধে রাধে।